তোমরা সবাই জানতে চাও না কি করে আমার বড় বড় হলো? তাহলে
কে জিজ্ঞেস করছিস ভাই, ওর বড় বড় না ছোট ছোট? ওর জিনিস ও বুঝবে, বড় বড় দরকার না ছোট ছোট দরকার। তুই কে জিজ্ঞেস করার বাড়া? এত কষ্ট করে বড় করেছে, কি হচ্ছে রে বাড়া? সবে সবে তোদের জন্য, তোরা দেখায় বলে তোরা দেখবি আর জ্বলবি, লুচির মতন ফুলবি, কিন্তু বাড়া ধরতে পারবি না। জীবনে মারা শুনেছিলাম পাগলা গোষ্ঠী, চোখের সামনে দেখছি কি দিন আসলে রে ভাই। জানতাম ফ্যামিলিতে একটা পাগলা হয়, এ তো পুরো গোষ্ঠীটাই পাগলা। এদেরকে ধরে পাগলা গারদে দিয়ে আয়, নয়তো সোশ্যাল মিডিয়াকেই পাগলা গারদ বানিয়ে দেবে।
देखा आपने लापरवाही का नतीजा है।
বলছি মাসি, ওটা সেলাই মেশিন, ওখানে জামা কাপড় সেলাই হয়, ওটা তোমার ঠেলে ওঠার জায়গা নয়।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
উঁচু জায়গা দেখলে সামলাতে পারো না, শুধু ঠেলে ওঠো। এত যদি ওটা শখ থাকে তাহলে কাকুর ওপরেই ওঠো, সেলাই মেশিনটাকে রেহাই দাও। আর কেউ বৌদিকে ধরে হসপিটালে নিয়ে যা, বৌদি ছাগল বাঁধতে এসে বৌদির মৃত্যু রোগ ধরেছে। আর নয় কেউ ধরে জুতো শোকা ভাই। যা দিনকাল পড়লো রে ভাই, দুদিন বাদে এই পাগলদের মতন ছাগলটাও টিকটক বানানো শুরু করে দেবে।